স্কুলের ছাত্ররা বড়ই গাছে আর শিক্ষকরা ব্যস্ত রোদের তাপ পোহাতে। ত্রিপুরার মান্দাই বিধানসভা কেন্দ্রের অধীনে বেগরামপাড়া চৈত্রমোহন মুকমু English medium J B স্কুলের প্রধান শিক্ষিকা রেখা দাস স্কুলে নেই, তিনি অফিসের কাজে অন্য কোথাও রয়েছেন। স্কুলের পরীক্ষা শেষে ছাত্রছাত্রীরা স্কুলের মধ্যে অবস্থিত একটি বড়ই গাছে উঠে বিপজ্জনক অবস্থায় গাছের উপর উঠে বড়ই পাড়ছে, কিন্তু স্কুলের শিক্ষকরা তা দেখেও কিছু বলছে না, এতটাই উদাসীন। যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের বিপর্যয় ঘনিয়ে আসতে পারত স্কুল ছাত্রদের। যখন সংবাদ প্রতিনিধিরা স্কুলে গিয়ে ছাত্রছাত্রীদের বড়ই গাছে ওঠার দৃশ্য ক্যামেরায় ধারণ করে, তখন ছাত্ররা গাছ থেকে নেমে যায় এবং একজন শিক্ষকও তাদেরকে শাসন করে।
না, অ্যাকচুয়ালি আজকে তো ওই পরীক্ষা চলতেছে, পরীক্ষাটা শেষে এইমাত্র তারা ঘর থেকে বেরিয়েছে, আমরাও রুম থেকে ক্লা ইয়ে অফিস রুমে গেছি।
হুম হুম হুম
আমরা কয়েকজন
হুম
ইয়ে ছেলেমেয়েরা ওইখানে গেছে আর কি।
হ্যাঁ, না, দুইজন দুইজন গাছের উপরে।
এটা আমরা দেখার পরে তারা নামে আইছে।
না না, আমি যে সময় আসার পরে হেরে নামছে।
হুম।
স্যার, আপনারা তো সামনে সামনে চেয়ারে বসা ছিল।
আমরা দেখতাছি, তবুও
হুম, কেন দেখার পরে কেন আপনারা না করে না? যদি গাছের থেকে যেমন পরে দুর্ঘটনা ঘটলে এর দায়টা কে নেবে?
তাতে ঠিকই, কিন্তু তবুও আমরা দেখতাছি
হুম
ভবিষ্যতে এরকম যাতে না হয়। আমরা অনেক তো আমরাও দায়িত্ব নিয়েই ইয়ে করতেছি, দেখভাল করতেছি।
হুম হুম
তবু হঠাৎ হঠাৎ মাঝে পোলাপানে তো শয়তানি করে এই আর কি।
হুম হুম এই হেডমাস্টারের নাম কি?
রেখা দাস।
রেখা দাস। তাই না আসে?
না, আজকে অফিসের কাজ গেছে।
হুম, আপনি আপনার পরিচয়?
আমার নাম সুভাষ দেব।
হুম, কতজন আছে এখানে টিচাররা?
টিচার পাঁচজন।
ইয়ো শিক্ষকরা স্টুডেন্ট তেরো জন।
হুম, তেরো জন।
কোন ক্লাস থেকে কোন ক্লাস অব্দি?
ওয়ান থেকে ফাইভ।
ওয়ান থেকে ফাইভ। আপনার নাম?
সুভাষ দেববর্মা,
সুভাষ দেববর্মা। কোন আইএস অন্তর্গত?
মান্দাই।